আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাত। উইদা মুসলিম উম্মার পক্ষ থেকে Arabic Language টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সঙ্গে রয়েছে আমি মাওলানা Ariful Islam. এটা হচ্ছে আমাদের Arabic Language টিউটোরিয়ালের তৃতীয় পাঠ। তো এই পাঠে আমরা আলোচনা করব আরবিতে আমরা সর্বনামগুলো কীভাবে ব্যবহার করব, অর্থাৎ নামের পরিবর্তে যেগুলোকে বসাই আমরা, যেমন আমি, তুমি, সে, তারা ইত্যাদি যে শব্দগুলো আছে, এগুলো এই সর্বনামগুলো আমরা আরবিতে কীভাবে ব্যবহার করব সেই ব্যবহারটা আমরা ইনশাআল্লাহ এই ভিডিওতে শিখব। তৃতীয় পাঠ। প্রথমেই আমরা কিন্তু শব্দার্থ দেখে নিই। আনা আমি, এখানে লক্ষ্য করুন আনা নুনের পরে একটা নুনের উপর একটা জবর দেওয়া আছে, সেই জবরের বাম পাশে একটা খালি আলিফ আছে। তো আমরা জানি জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ হওয়ার কারণে এক আলিফ টেনে পড়তে হয়, কিন্তু এখানে সেই টান দেওয়া যাবে না, অর্থাৎ এখানে আনা এরকম পড়া যাবে না, সেটা পড়লে ভুল হবে। আমাকে বলতে হবে আনা। আবার আমি যদি এই আলিফ ছাড়া লিখি তাহলে আমার ব্যবহার ভুল হবে, লেখায় ভুল হবে। আমাকে বলতে হবে আনা, অর্থাৎ আলিফ সহ লিখতে হবে, কিন্তু পড়তে হবে আলিফ ছাড়া। লেখার সময় নুনের পরে একটা আলিফ দিতে হবে, আর পড়ার সময় সে আলিফ ছাড়া পড়তে হবে, অর্থাৎ টান ছাড়া আনা পড়তে হবে। আনা আমি, আংতা আংটি তুমি, আংতা মানেও তুমি, আংটি মানেও তুমি, তো দুইটা অর্থই তুমি, কিন্তু ব্যবহারে একটু পার্থক্য আছে, সেটা আমরা ইনশাআল্লাহ সামনে ব্যবহারে শিখব। হুয়া হিয়া সে, তিলমিদুন একজন ছাত্র, তিলমিদাতুন একজন ছাত্রী। দেখুন একটা মজার বিষয় হলো তিলমিদুন, এটাও তিলমিদুন, এটাও তিলমিদুন, পার্থক্য শুধু তিলমিদুনের পরে একটা তা নেই, গোলতা নেই, এজন্য ছাত্র, আর শেষে একটা গোলতা আছে এজন্য ছাত্রী। অর্থাৎ তিলমিদুন এই শব্দের সাথে যদি আপনি একটা গোলতা যুক্ত করে দেন তাহলে সেটা ছাত্র থেকে ছাত্রীতে পরিণত হবে। তাহলে তিলমিদুন একজন ছাত্র, তিলমিদাতুন একজন ছাত্রী। মুআল্লিমুন একজন শিক্ষক, মুআল্লিমাতুন একজন শিক্ষিকা। এখানেও একই বিষয়, দেখুন মুআল্লিমুন মিমের পরে কোনো গোলতা নাই এজন্য শিক্ষক, মুআল্লিমাতুন মিমের পরে একটি গোলতা আছে এজন্য শিক্ষিকা হয়ে গেছে। এরকম আরবিতে অনেক শব্দ আছে, সব শব্দ না, কিছু কিছু শব্দ এমন আছে যেগুলো শেষে গোলতা যুক্ত করলে সেটা পুরুষবাচক থেকে মহিলাবাচক শব্দে পরিণত হয়ে যায়। মুআল্লিমুন একজন শিক্ষক, মুআল্লিমাতুন একজন শিক্ষিকা। ওয়ালাদুন একটি ছেলে, বিনতুন একটি মেয়ে। এখানে কিন্তু ওয়ালাদুন একটি ছেলে, শেষে কিন্তু গোলতা যুক্ত করে একটি মেয়ে বানানো হয়নি, এখানে আবার শব্দ ভিন্ন। তো সব শব্দ এরকম নিয়ম হবে না, কিছু কিছু শব্দ আছে যেগুলো শেষে গোলতা যুক্ত করলে পরিবর্তন হয়ে যায়। আবার সব শব্দ শেষে গোলতা যুক্ত করে যদি আমরা মহিলাবাচক বানাতে চাই তাহলে সেটাও ভুল হবে। তো ওয়ালাদুন একটি ছেলে, বিনতুন একটি মেয়ে। তিফলুন একটি শিশু, তিফলাতুন একটি শিশু। দেখুন তিফলুন একটি শিশু, শেষে গোলতা নাই, এজন্য এ মানে হচ্ছে তিফলুন মানে হচ্ছে একটি পুরুষবাচক শিশু, তিফলাতুন একটি মেয়েবাচক শিশু, শেষে গোলতা আছে, তার মানে এটা হচ্ছে কোনো কোনো শিশু বাচ্চা বা সে মেয়ে, এরকম। তিফলুন একটি শিশু, তিফলাতুন একটি মেয়ে শিশু। রশিদুন রাশেদ, খালিদুন খালেদ, আয়েশাতু আয়েশা, খদিজাতু খাদিজা। এখানে দেখুন রশিদুন খালিদুন পুরুষবাচক নাম, শেষে দুই পেশ আছে। রশিদুন খালিদুন শেষে দুই পেশ, কিন্তু আয়েশাতু শেষে এক পেশ, খদিজাতু শেষে এক পেশ। তার মানে পুরুষবাচক নামের শেষে সাধারণত দুই পেশ হয়, সবসময় না, কোনো কোনো পুরুষবাচক নাম আছে যেগুলো শেষে আবার দুই পেশ হয় না, সেটা আমরা পরবর্তী দেখব ইনশাল্লাহ। কিন্তু সাধারণ নিয়ম অনুযায়ী রশিদুন খালিদুন যে কোনো পুরুষ নামের শেষে সাধারণত দুই পেশ হয়, কিন্তু মেয়েদের নামের শেষে কখনোই দুই পেশ হবে না, সবসময় এক পেশ বা অন্য কিছু হবে। তা আ ইশাতু খদিজাতু শেষে দুই পেশ নেই, এক পেশ আছে। তো এই ব্যবহারগুলো আমাদের খুব খেয়াল রাখতে হবে। যদি আ ইশাতুন পড়ি, খদিজাতুন পড়ি, তাহলে আমাকে ব্যবহার ভুল হবে। আমাকে পড়তে হবে আ ইশাতু খদিজাতু। এখন আমরা এই শব্দগুলোর ব্যবহারটা দেখে নিই। আনা তিলমিদুন আমি একজন ছাত্র। আনা তিলমিদাতুন আমি একজন ছাত্রী। দেখুন আনা তিলমিদুন আমি একজন ছাত্র, আনা তিলমিদাতুন আমি একজন ছাত্রী। এখানে আমি অর্থাৎ এই আনা, এই আনার মাঝে কোনো পরিবর্তন নেই। অর্থাৎ একজন ছাত্র সেও বলবে আনা তিলমিদুন আমি একজন ছাত্র, আবার একজন ছাত্রী সেও বলবে আনা তিলমিদাতুন আমি একজন ছাত্রী। শুধু পরিবর্তন তিলমিদুন বা তিলমিদাতুন এ শব্দের মধ্যে, কিন্তু আমি এ শব্দের মধ্যে কোনো পরিবর্তন নেই। আংতা মুআল্লিমুন তুমি একজন শিক্ষক। আংতি মুআল্লিমাতুন তুমি একজন শিক্ষিকা। এখানে দেখুন আংতা মুআল্লিমুন দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন যে একজন শিক্ষক যখন কোনো পুরুষকে সম্বোধন করে বলবো তখন সেক্ষেত্রে আমাকে আংতা বলতে হবে, আর যখন কোনো মহিলাকে লক্ষ্য করে বলবো তখন সেক্ষেত্রে আমাকে আংতি বলতে হবে। তাহলে আংতা মুআল্লিমুন তুমি একজন শিক্ষক, আংতি মুআল্লিমাতুন তুমি একজন শিক্ষিকা। এখন যদি আংতি মুআল্লিমুন অথবা আংতা মুআল্লিমাতুন বলে তাহলে আমার ব্যবহার ভুল হবে। আমাকে পুরুষদের দিকে লক্ষ্য করে বলতে হবে আংতা মুআল্লিমুন, আর কোনো মহিলাকে যদি লক্ষ্য করে বলি তো সেক্ষেত্রে আমাকে আংতি বলতে হবে। হুয়া ওয়ালাদুন সে একজন ছেলে। হিয়া বিনতুন সে একজন মেয়ে। এখনও একই বিষয়, হুয়া অনুপস্থিত তৃতীয় কোনো ব্যক্তি, তো সেই তৃতীয় ব্যক্তির দিকে লক্ষ্য করে আমি হুয়া বললাম এবং সে একজন ছেলে, অর্থাৎ পুরুষদের দিকে লক্ষ্য করে যদি বলি তো সেক্ষেত্রে আমাকে হুয়া বলতে হবে, আর যদি কোনো মেয়েদের বা কোনো মহিলাকে লক্ষ্য করে বলি তো সেক্ষেত্রে আমাকে হিয়া বলতে হবে। এখানেও ঠিক একই রকম, যদি হিয়া ওয়ালাদুন বলে তাহলে ব্যবহার ভুল হবে, আবার হুয়া বিনতুন বললেও ব্যবহার ভুল হবে। আমাকে বলার সময় খেয়াল রাখতে হবে যাকে লক্ষ্য করে বলছি সে পুরুষ না মহিলা। যদি পুরুষবাচক হয় তো সেক্ষেত্রে আমাকে হুয়া বলতে হবে, আর যদি মহিলাবাচক শব্দ হয় তো সেক্ষেত্রে আমাকে হিয়া বলতে হবে।
আনা খালিদুন, আমি খালেদ। আনা আইশাতু, আমি আয়েশা। এখানে একটু আগে যে আলোচনা করেছিলাম, দেখুন আনা খালিদুন শেষে দুই পেশ, আবার আনা আইশাতু শেষে এক পেশ। এখানে এটা এগুলো হচ্ছে আমাদের নমুনা বাক্য। এই নমুনা বাক্যগুলো খুব ভালো করে আত্মস্থ করতে হবে। দেখুন আরেকটা বিষয় হচ্ছে, দেখুন আনা তিলমিদুন শেষে সবগুলো শেষে দুই পেশ, আনা তিলমিদাতুন দুই পেশ, আংতা মুআল্লিমুন, আংতি মুআল্লিমাতুন, এ সবগুলো শেষে দুই পেশ। আবার আনা আইশাতু এই মহিলা মেয়েবাচক নামের শেষে শেষে এক পেশ। তো যাই হোক, এখানে কিন্তু জবর হয়নি, হয়তো দুই দুই পেশ হয়েছে অথবা এক পেশ হয়েছে, কিন্তু সবগুলো শেষে পেশ হয়েছে। তো এরকম সাধারণ নিয়ম অনুযায়ী এগুলো শেষে পেশ হবে। তো বিভিন্ন কারণ থাকবে যেগুলো আমরা ইনশাআল্লাহ সামনে ভিডিওতে দেখব। কখনো দুই জবর হবে বা কখনো দুই জের হবে, অন্য কিছু অন্য কিছু হতে পারে। তো সাধারণ নিয়ম অনুযায়ী আমাদেরকে এরকম বলতে হবে। তো এই জন্য ব্যবহারগুলো, এই নমুনা বাক্যগুলো আমাদের খুব ভালো করে আত্মস্থ করতে হবে, তাহলে আমাদের ব্যবহার ভুল হবে না ইনশাআল্লাহ। তো আমরা একটা ব্যাকরণ দেখে নিই। পুরুষ নামের শেষে সাধারণত তানবিন অর্থাৎ দুই জবর দুই জের দুই পেশ হয়। এখানে লিখে লেখা আছে সাধারণত, তার মানে সব পুরুষ নামের শেষে তানবিন হয় না, কোনো কোনো পুরুষবাচক নাম থাকবে শেষে দুই পেশ হবে না। তো সাধারণ নিয়ম অনুযায়ী সে পুরুষবাচক শেষ নামের শেষে সাধারণত দুই জবর দুই জের দুই পেশ অর্থাৎ তানবিন হয়। মেয়ে নামের শেষে তানবিন অর্থাৎ দুই জবর দুই জের দুই পেশ হয় না, কখনোই হবে না। এটা খুব খেয়াল রাখা, এই নিয়মটা আমাদের খুব ভালো করে খেয়াল রাখতে হবে। এখন আমরা কিছু নতুন শব্দার্থ দেখে নিই। আমরা সব ভিডিও শেষে ইনশাআল্লাহ কিছু কিছু নতুন শব্দার্থ যোগ করে দেব, কারণ প্রচুর শব্দার্থ আমাদেরকে জানতে হবে। শব্দার্থ আমি যত বেশি জানবো তত ব্যবহার করতে, আরবি পড়তে, বুঝতে আমার তত তত সুবিধা হবে। এজন্য নতুন শব্দার্থে কোনো বিকল্প নেই। আলামুন একটি পতাকা, পাশে উচ্চারণ দেওয়া আছে। তো বাং আগেও বলেছিলাম যে বাংলা উচ্চারণ দেখে কখনো আরবি মুখস্থ করা উচিত না, কারণ এখানে আলামুন যদিও আইন, কিন্তু বাংলা আসলে লেখার জন্য স্বরে আ দিয়ে লিখতে হলো, অর্থাৎ আলামুন উচ্চারণ হবে, যেটা হামজা বোঝায় আরবিতে, কিন্তু হামজার উচ্চারণ আর আইনের উচ্চারণ অনেক পার্থক্য। এই জন্য মুখস্থ করার সময় আমাকে অবশ্যই আরবিটা দেখে মুখস্থ করতে হবে। তারপরও বাংলাটা আপনাদের বোঝার সুবিধার্থে লিখে দিলাম, কিন্তু মুখস্থ করবেন আপনারা অবশ্যই আরবিটা দেখে। আলামুন একটি পতাকা, মিরওয়াহাতুন একটি পাখা, হাদিকাতুন একটি বাগান, ফিরাশুন একটি বিছানা। এখানে বাংলা যদি আমি র জবর রা হয়েছে ফিরাশুন, কিন্তু বাংলা আসলে ফিরাশুন এ র একটু মোটা করে এটা লেখাটা মুশকিল, এজন্য তারপরে লিখে দিয়েছি, আকার দিয়ে লিখে দিয়েছি ফিরাশুন লিখে দিই, কিন্তু উচ্চারণটা অবশ্যই আরবি থেকে মুখস্থ করবেন ফিরাশুন। আর সবচেয়ে ভালো হয় যদি কোনো আলেম আলেমের তত্ত্বাবধানে থেকে যদি এগুলো মুখস্থ করা হয়, তো সেক্ষেত্রে এটা সবচেয়ে ভালো। তারপর যতটুকু সম্ভব হয় ভিডিও দেখে আমরা শিখবো ইনশাআল্লাহ। ফিরাশুন একটি বিছানা, উইসাদাতুন একটি বালিশ, কমিসুন একটি জামা, কলানসুয়াতুন একটি টুপি, লিবাসুন একটি পোশাক। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, আবার কথা হবে ইনশাআল্লাহ পরবর্তী টিউটোরিয়ালে। ততদিন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।